আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে খুবই চমৎকার আধুনিক ডিজাইনের একতলা বাড়ির একটি ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যাদের বাজেট কম, যারা অল্প খরচে 4টি বেডরুম, 4টি টয়লেট, 2টি বারান্দা, একটি কিচেন দিয়ে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, যারা একটু শৌখিন মানুষ এবং একটু সুন্দর পছন্দ করেন, অর্থাৎ যাদের বাজেট কম কিন্তু আপনারা চান যে একটু ভালো সুন্দর মতো একটি বাড়ি নির্মাণ করতে, তো আজকের ভিডিওটি আপনারা চাইলে সম্পূর্ণ না টেনে দেখলে এরকম একটি বাড়ি নির্মাণ করতে গেলে কত টাকা খরচ হবে এবং এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে গেলে কত টাকা খরচ করতে হবে, এখন পর্যন্ত এই বাড়িটিতে কত টাকা খরচ হয়েছে তার একটি আইডিয়া বা ধারণা নিতে পারবেন। তো আমাদের এই পুরো বাড়িটি কিভাবে কি রাখা হয়েছে এবং কোনটার সাইজ কত রাখা হয়েছে সব কিছুই আমি একে একে আমার এই ভিডিওর মধ্য দিয়ে উপস্থাপন করব। তো আশা করছি আজকে আপনারা যারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিওটি দেখবেন তারা এই ভিডিওর মধ্য দিয়ে অনেক কিছু শিখতে পারবেন বা এই বাড়ির সম্পর্কে একটি ধারণা নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন আমাদের বাড়ির বাইরের দিকটা, অর্থাৎ বাইরের ফ্রন্ট সাইডটা খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এখানে আহামরি কোনো ডিজাইন দেওয়া হয়নি, খুব সিম্পলের মধ্যে ডিজাইনগুলো করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন গোল পিলারগুলোর মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং সামনে একটি আলাদা একটি ডিজাইন লাগানো হয়েছে বাড়ির সৌন্দর্যটা বাড়ানোর জন্য। তো তারপরে আমি যদি আপনাদেরকে ভিতরে নিয়ে যাই তাহলে আপনারা ভিতরের পোর্শনটা দেখবেন, বাইরের সাথে আমরা মিল রেখে, অর্থাৎ বাইরে যেরকম ডিজাইন করেছি ভিতরে আমরা সেরকম ইনশাল্লাহ ডিজাইন করে রাখার চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেস, অর্থাৎ আপনারা যদি বাড়ির ভিতরে প্রবেশ করেন তাহলে ড্রয়িং ডাইনিং স্পেসটি পেয়ে যাবেন। তারপরে ড্রয়িং ডাইনিং স্পেসটি থেকে আপনারা যে কোনো রুমই প্রবেশ করতে পারবেন। তো আমি আপনাদেরকে ডান পাশের সামনের রুমটির মধ্যে প্রথমে নিয়ে যাব। তো সামনের রুমটির মধ্যে আমাদের দেখতে পাচ্ছেন যেখানে খড় রাখা হয়েছে, because অনেকদিন যাবৎ পড়ে আছে। তো আসলে করোনার জন্য অনেকেরই এখন অবস্থা ভালো না, তো আসলে এর জন্যই অনেকগুলো বাড়ির কাজ এখনও আটকে আছে। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সবাই সবার সমস্যা কেটে উঠতে পারতেছে, এখন সবাই ইনশাল্লাহ বাড়ির কাজ আস্তে আস্তে করে এগোচ্ছে। তো আমাদের সামনের রুমটির সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট করে। তারপরে দেখতে পাচ্ছেন একটি কমন টয়লেট রাখা হয়েছে। তো এই কমন টয়লেটটার সাইজ রাখা হয়েছে 7 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি করে। তো খুবই সুন্দর করে রাখা হয়েছে এবং আমাদের টয়লেটগুলোর মধ্যে টাইলস করা হবে, সেজন্য এখনও প্লাস্টার করা হয়নি। তারপর যদি আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন আমাদের প্রত্যেকটি জানালার মধ্যে খুব সুন্দর করে একটি ডিজাইন করা হয়েছে, যেটা বাইরে থেকে এবং ভিতর থেকে দুপাশ থেকেই ভালো লাগবে। তো আমাদের এই বাড়িটির প্রত্যেকটি কলমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে এবং ভীমের সাইজটি রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে। তারপর দেখতে পাচ্ছেন জানালাগুলোর সাইজ রাখা হয়েছে 3 ফিট বাই 4 ফিট করে এবং এ বাড়িটির প্রত্যেকটি দরজার সাইজ রাখা হয়েছে 7 ফিট বাই 3 ফিট করে।
তারপর দেখতে পাচ্ছেন এটি আরেকটি বেডরুম। এই বেডরুমটার সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 13 ফিট করে এবং এই বেডরুমটা মাস্টার বেডরুম হিসাবে ব্যবহার করা হবে। তো এই বেডরুমটার মধ্যে মোটামুটি খুব সুন্দর একটি ডিজাইন করা হবে। ইনশাল্লাহ পুরো বাড়িটি কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় আমাদের বাড়িগুলো পুরোপুরি হ্যান্ডওভার হওয়ার পরে দেখতে কীরকম হয়। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি আরও একটি কথা বলতে চাই। আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি নির্মাণ করবেন তারা অবশ্যই বাড়ি করার আগে বাড়ির ড্রয়িং ডিজাইনটি দক্ষ একজন ইঞ্জিনিয়ার এবং দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে করিয়ে নেবেন। কেননা বাড়ির ড্রয়িং ডিজাইনটি করালে আপনাদের দুটি উপকার হবে। একটি হচ্ছে যে আপনাদের খরচের হিসাব আপনারা 19-20 হলেও একটা অ্যাকুরেট খরচের হিসাব পেয়ে যাবেন। আরেকটি হচ্ছে যে ড্রয়িং অনুযায়ী কাজ করলে আপনার বাড়ির সৌন্দর্যটা নষ্ট হবে না এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার যে বাজেট, সে বাজেটের মধ্যেই কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব আপনাকে ড্রয়িংটা করে দিবে। আর আপনার বাজেট যা আছে তার থেকে 2-1 লক্ষ টাকা ইঞ্জিনিয়ার সাহেবকে কম বলবেন, কেননা 2-1 লক্ষ টাকা যদি আপনি হাতে রাখেন তাহলে আপনি পরবর্তীতে আপনার বাড়ির কাজটি যদি কিছুটা আটকে থাকে সেটা আপনি কমপ্লিট করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি আরও একটি বেডরুম। তো এই বেডরুমটার সাইজ রাখা হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে। তো এই বেডরুমটার মধ্যে দুটি জানালা রাখা হয়েছে, এটা বা আপনারা চাইলে গেস্ট বেডরুম হিসাবে ব্যবহার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমাদের ডিজাইনগুলো করা হয়েছে। তো আপনারা যারা অবশ্যই বাড়ি করবেন অবশ্যই ভিতরে চেষ্টা করবেন যে ভিতরের রুমগুলোতে দুই একটি তাক দেওয়ার জন্য, কেননা গ্রামের বাড়িতে সচরাচর অনেক জিনিসপত্র থাকে, তো সেগুলো চাইলে আসলে তাকের মধ্যে রাখা যায়। তো দেখতে পাচ্ছেন এটি একটি কমন বেডরুম, সরি টয়লেট। তো কমন টয়লেটটা একটু বড় সড়ো রাখা হয়েছে, because এই টয়লেটটা সবাই কম বেশি ইউজ করবে, আপনার গেস্ট আসলে তারাও ইউজ করতে পারবে। তো এই বাথরুমটার সাইজ রাখা হয়েছে 7 ফিট বাই 5 ফিট করে। তো অনেক সুন্দর করে রাখা হয়েছে বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের বাড়িটি আপনারা কিছুটা চেঞ্জ করেও করতে পারেন। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে আমাদের ইজি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বাড়ির ফ্রন্ট সাইডটা, অর্থাৎ সামনের যে একটি বারান্দা, সেই ব্যালকনি। তো ব্যালকনির মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে গোল পিলারটি দেওয়া হয়েছে, খুব সিম্পল ডিজাইন দিয়ে করা হয়েছে। তো আপনারা চাইলে এরকম সুন্দর করে আপনাদের বাড়িটি করে নিতে পারেন।
তো ভিউয়ার্স, এই বাড়িটির উপরের ছাদটি ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি করে এবং নিচের ভিতটি ঢালাই করা হয়েছে 3 ইঞ্চি করে। তো এই বাড়িটির সম্পর্কে যদি আর কারো কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন অথবা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে পুরো বাড়িটির সম্পর্কে পুরোপুরি বুঝিয়ে দিতে। তো আজকের ভিডিওটি বেশি বড় করব না, আজকে শর্টের মধ্যে ভিডিওটি শেষ করতে চাচ্ছি। তো যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে ইনশাল্লাহ আমাদেরকে অবশ্যই কমেন্ট করলে আমরা আপনাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এখন পর্যন্ত আমাদের এই বাড়িটিতে খরচ হয়েছে 12 লক্ষ টাকা। তো দেখতে পাচ্ছেন 12 লক্ষ টাকা দিয়ে আমাদের বাড়িটি মোটামুটি আমরা এতটুকু কাজ করতে পেরেছি। তো এই বাড়িটি যদি পুরোপুরি টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার দিয়ে যদি কমপ্লিট করতে চান তাহলে আপনাদের খরচ হবে 18 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, 18 লক্ষ টাকা হলে কিন্তু আপনি এরকম একটি বাড়ি নির্মাণ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।